আবারও পাঁচ অবৈধ বাংলাদেশি বন বিভাগের জালে। এই নিয়ে পরপর বেশ কয়েকবার স্বপন মাঝির নেতৃত্বে জলদস্যু অবৈধ বাংলাদেশিদের দমনের সফল হয়েছে বন বিভাগ। এবার ঘটনাটি ঘটেছে সুন্দরবনের ইস্ট পার্ক রেঞ্জের ভুরকুন্ডা এলাকায়। বন বিভাগ সূত্রে খবর, বন বিভাগের কর্মীরা পেট্রোলিং এর সময় দূরে থেকে বাংলাদেশের অবৈধ নৌকাকে দেখতে পায়। তড়িঘড়ি এই কর্মীরা ওই নৌকাকে ধাওয়া করে, আর তখনই ওই বাংলাদেশিরা দ্রুত ট্রলার চালিয়ে গভীর জঙ্গলে গা ঢাকা দেয়। খবর পৌঁছয় গোসাবা রেঞ্জার স্বপন মাঝির কাছে। তড়িঘড়ি স্বপন বাবু ট্রেনি রেঞ্জ অফিসার নবকুমার শাহ এবং স্টাফদের সঙ্গে নিয়ে স্পিড বোটে ঘটনাস্থলে পৌঁছয়, আর তার ফলেই গত পাঁচ অবৈধ বাংলাদেশিদের ধরে ফেলে। গোলাম রাব্বি, ইয়াসিন খান, জামাল, মাসুম বিল্লা, ইয়াসিন, এরা প্রত্যেকেই বাংলাদেশের পাটুয়াখালী জেলার কালাপাড়া থানা এলাকার বাসিন্দা। রবিবার তাদেরকে আলিপুরদুয়ার আদালতে তোলা হবে। তদন্তের জন্য বন বিভাগের পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার জন্য আবেদন করা হবে। গোসাবা থেকে অনাদি রায়ের রিপোর্ট, HINGALGANJ NEWS।
থাক, ওখানে থাক, তোমরা কোনো।
একাদশ, দ্বাদশ ও বিএ পাস কোর্সের আর্টস বিষয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিগত বছরগুলোতে এই প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিকে সেরা রেজাল্ট একাধিক ছাত্রছাত্রীদের। দীর্ঘ 24 বছরের অভিজ্ঞতা। এই সমস্ত বিষয়ে পড়তে যোগাযোগ করো নিচের এই ঠিকানায়। যোগাযোগ 8637527093।